নদীর জল ঢুকে প্লাবিত হলো প্রায় ৫ থেকে ৬টি গ্রাম সহ চাষ জমি। জলের তলায় যাতায়াতের রাস্তা, ঘরবন্দি কয়েক হাজার নিরুপায় মানুষ। গত ৩ দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের ২ নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অকুলসারা, সিদ্ধেশ্বরী ও আকমুড়া সহ ৫ থেকে ৬টি গ্রাম প্লাবিত। কেশপুর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া কুবাই নদীর জল উপচে ঢুকতে শুরু করেছে ২ নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলসারা, আকমুড়া, সিদ্ধেশ্বরী, পাখিরাপাড়া সহ ৫ থেকে ৬টি গ্রামে। ফলে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। নদী পেরিয়ে যাতায়াতে কাঠের ব্রিজও জলের তলায়, ফলে বন্ধ যাতায়াত। নদীর জল ঢুকে প্লাবিত হয়েছে প্রায় ৪ থেকে ৫০০ বিঘা চাষ জমি। গ্রামবাসীদের অভিযোগ, এখনও পর্যন্ত প্রশাসনের তরফে ঘরবন্দি মানুষদের উদ্ধার করার কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে দুশ্চিন্তায় কয়েক হাজার গ্রামের মানুষ। কোনো রকম পারাপারেরও ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। বাধ্য হয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামের সংযোগ বন্ধ হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত না নামে জল, ততক্ষণ পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকবে।
বৃষ্টিতে দেখতে পাচ্ছি পুরো মাঠ ডুবে গেছে, কি বলবে?
অনেক তো ক্ষতি হয়েছে বৃষ্টিতে। পাঁচ ছটা গ্রাম প্রায় বন্যার জন্য পারাপার করতে পারছে না। আর বন্যার কারণে অনেক জমি প্রায় জলের তলায় চলে গেছে। আর এখানে যে সামনে পোলটা রয়েছে, ওই পোলটা যদি সংরক্ষণ করা যেত তাহলে অনেক মানুষের প্রায় সুবিধা হতো। ও আর নদীটা ভেঙে গেছে।
নদীটা কি ভেসে গেছে?
তারপর জানি না ঠিক কতটা মানে মানুষ পারাপার করতে পারছে কি না। যাওয়া তো যাচ্ছে না নদীর পোলটার কাছে।
কত বিঘে জমি?
প্রায় 200 বিঘার মতো জমি হবে জলের তলায় চলে গেছে।
এই যে রাস্তা দেখছি পুরো জলে ডুবে গেছে, তো তোমরা কিভাবে যাতায়াত করছো?
এই তো যাতায়াত করাটাই তো অসম্ভব না, ওর জন্য অনেক প্রায় দু তিনটা গ্রাম বন্যার জন্য আসতে পারছে না, আমরাও যাতায়াত করতে পারছি না। তাই সরকারের কাছে যদি কোনো সাহায্য পাওয়া যেত ভালো হতো, কিংবা ওই পোলটা আমাদের সংরক্ষণ করা যেত তাই আরও ভালো হতো আর কি আমাদের।
তাহলে কি তোমরা এখন বাড়ির মধ্যে থাকছো?
হ্যাঁ, বাড়ির মধ্যেই থাকছি। বাড়িতে তো বৃষ্টির জন্য তো 2 দিন 3 দিন বৃষ্টির জন্য তো বাড়ি থেকে বেরোতেই পারছি না।
এখানে বোট, সরকারি বোট বা নৌকার কোনো ব্যবস্থা করেছে?
না না, ওইসব কোনো ব্যবহার নেই তো, কোনো কিছু দেখতে পাচ্ছি না। তাই মানুষ তো সব ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে রয়েছে।
তোমার নাম?
আমার নাম প্রদীপ রুইদাস।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, NS road, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।